আমরা সবাই সূরা ফাতিহা একবার পড়ছি, সূরা ইখলাস তিনবার পড়ছি সবাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানা সগীরা। রব্বুল আলামিন, গভীর রাত হয়ে গেল, ধীরে ধীরে তামাম দুনিয়ার লক্ষ লক্ষ মানুষগুলি ঘুমিয়ে পড়ল।
হাজার হাজার মানুষ এই রাতের বেলা পাপের মধ্যে লিপ্ত হয়ে গেল। ও মালিক, আপনি আপনার আরশে আজিম থেকে তাকিয়ে দেখেন আপনার বান্দাগুলি কোরআন শোনার জন্য কি সুন্দর তারা বসে থাকলো। আল্লাহ পাক অবশেষে ভিক্ষুকের মতো আপনার দরবারে হাত উত্তোলন করেছি। আল্লাহ তাআলা আপনার দরবার এত বড়, আকাশের নিচে জমিনের উপরে আপনার দরবারের চাইতে বড় কোনো দরবার নাই। আপনার ভান্ডার এত বড়, আকাশ বিক্রি করলেও হবে না, জমিন বিক্রি করে দিলেও হবে না। ও রব, আপনার দয়ার কথা আমরা জানি। এই পৃথিবীর কত অভাবের অভাব আপনি দূর করে দিয়েছেন, কত চিন্তাশীল মানুষের চিন্তাগুলি আপনি দূর করে দিয়েছেন, কত অসুস্থ মানুষকে আপনি তো সুস্থতা দান করেছেন, কত জাহান্নামীকে দয়া করে করে জান্নাত আপনি উপহার দিয়েছেন। আল্লাহ তাআলা, একবার আমি এক রিক্সাওয়ালাকে প্রশ্ন করলাম, ও রিক্সাওয়ালা ভাই, সারাটা দিন রিক্সা চালানোর পরে বিকেলবেলা মালিকরে যদি তুমি বিলটা বুঝিয়ে না দাও তাহলে তোমার পরবর্তীতে রিক্সা দিবে নাকি? রিক্সাওয়ালা আমাকে বলল, হুজুর এমন বারবার করলে তো আমাকে রিক্সা দেবে না। ট্যাক্সিওয়ালাকে তখন প্রশ্ন করলাম, ট্যাক্সিওয়ালাও একই প্রশ্নের উত্তরটা দিল। রব, তখন মনে পড়ে গেল আপনার কথা, কত নিয়ামত দিয়ে ঢেকে রেখেছেন আপনি আমাদেরকে। চোখ, আপনি চোখের হক আমরা আদায় করি নাই, কানের হক আদায় করি নাই, হাত পায়ের হক আদায় করি নাই, এরপরও আপনি আকাশ থেকে ফোর্স পাঠিয়ে আমাদেরকে ধ্বংস করে দিলেন না। ও মালিক, এতেই বুঝতে পেরেছি আপনার মতো দয়াশীল আর কেউ হতে পারে না। রব, বুক ভরা আশা নিয়ে যেই সকল সন্তানগুলি বাবাকে হারিয়েছে, চোখের পানিটা ছেড়ে দিয়ে কোরআনের ময়দানে ওই বাবার কথা মনে পড়ে আপনার দরবারে হাত তুলে দিল। আল্লাহ, ও রব, এমন অনেক সন্তান আছে রাতের বেলা ঘুম আসলে এখনো বাবার চেহারা ভেসে ওঠে, স্বপ্নের মধ্যে মাকে এখনো দেখে, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে মারে খুঁজে, কিন্তু আর স্বচক্ষে দেখতে পারে না। আল্লাহ তাআলা আধুনিক বিশ্বের মানুষেরা কত কিছু আবিষ্কার করতে পারল, মুহূর্তের মধ্যে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তের সংবাদগুলি আদান প্রদান করলো মোবাইলের মাধ্যমে, ফ্যাক্সের মাধ্যমে, ইমেলের মাধ্যমে। কিন্তু রব্বুল আলামিন ঘরের পিছনে গোরস্থানে যেই মা আজকে শুয়ে আছে, যেই কলিজার টুকরা বাবা আজকে অন্ধকার কবরে শুয়ে আছে, দিনের পরে দিন চলে গেল, সপ্তাহের পরে সপ্তাহ চলে গেল, মাসের পরে মাসগুলো চলে গেল, বছরের পরে বছরগুলো অতিবাহিত হলো, সাড়ে তিন হাত মাটির নিচের খবর আমরা কেউ আনতে পারছি না।
আল্লাহ তাআলা গোটা জাতি যেখানে গিয়ে অক্ষম হয়ে পড়েছি, আপনি তো সেইখানে পরিপূর্ণ সক্ষম। মেহেরবানি করে দয়া করে আমাদের কলিজার টুকরা মা বাবাদের কবরগুলি জান্নাতের টুকরায় পরিণত করে দেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন, এই মাদ্রাসার সম্মানিত শিক্ষকদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ প্রিয় মুহতামিম হুজুরকে আপনি কবুল করে নেন। আল্লাহ তাআলা ভাইস প্রিন্সিপাল হুজুরকে আপনি কবুল করে নেন। সব শিক্ষক মণ্ডলীকে আপনি কবুল করে নেন। আল্লাহ তারা আমাকে বড় ভালোবাসে, আমিও তাদেরকে বড় শ্রদ্ধা করি। আল্লাহ দয়া করে মা করে তাদেরকে আপনি মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা হুজুর যে ভবনের কথা বললেন, ও মালিক আপনার কাছে আমিও দোয়া করে যাচ্ছি, মালিক দয়া করে মা করে আল্লাহ এই ভবনটা হওয়ার ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহ সব ছাত্রদেরকে আপনি কবুল করে নেন, তাদেরকে আলেম হওয়ার দিনের দায়ী হওয়ার তৌফিক দান করে দেন। আল্লাহ তাআলা এলাকার সন্তান যারা বিদেশে আছেন তাদেরকে আপনি কবুল করে নেন। দেশে যেই যুবকগুলি বেকার রয়েছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। যেই নারীদের বিবাহ হচ্ছে না তাদের বিবাহের ব্যবস্থা করে দেন। যেই মানুষটা অসুস্থ তাকে সুস্থ করে দেন। অভাবে পড়ে যিনি আমার সঙ্গে হাত তুলেছে, আল্লাহ আপনার গোলামের অভাবগুলি আপনি দূর করে দেন। আল্লাহ নিঃসন্তানকে আপনি সন্তান দান করে দেন। পর্দার মধ্যে আমার মায়েরা যারা আছেন, মায়েদের ব্যাপারে আমি কথা বলেছি, আল্লাহ দয়া করে মা করে মাদেরকে আয়েশা এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হওয়ার তৌফিক দান করে দেন। আল্লাহ তাআলা সংক্ষিপ্ত দোয়ায় এই মাদ্রাসার জন্য, মাদ্রাসার দায়িত্বশীল সবার জন্য যা বললাম, মাদ্রাসার উন্নতির জন্য যা বললাম, মাদ্রাসা যারা তুমি দান করেছে তাদেরকে জান্নাত দেন। আল্লাহ তাদের পরিবারকে কবুল করে নেন। আল্লাহ যা বলতে পেরেছে তাদের জন্যে, সবার জন্য যা আমি চাইতে পারলাম, আল্লাহ দয়া করে মা করে সবটুকুন দোয়াকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমার সঙ্গে এসছে আমার সফর সঙ্গে নাজমুল সাহেব, আল্লাহ দয়া করে বড় ভালো মানুষ, আল্লাহ দয়া করে তারে আপনি দিনের জন্য কবুল করে নেন। রব্বুল আলামিন মেহেরবানি করে দয়া করে পরিশেষে শুধু একটা ফরিয়াদ আপনার কাছে করতে চাই। আল্লাহ তাআলা হযরত আবু বকরের ঘরের কোনায় কোনায় যেমন রহমত আপনি ঢেলে দিয়েছিলেন, আল্লাহ পাক দয়া করে মা করে আমার সাথে যত মানুষগুলি আজকে হাত তুলেছে, আল্লাহ আমাদের সবার ঘর বাড়িগুলি অমর নিয়ামত দিয়ে আপনি ভরপুর করে দেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবার কাছে দোয়া চাচ্ছি।